Hello friend, I am Priyanka, welcome to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। এখন সন্ধেবেলায় আমি আমরা সকলে মিলে যাব মাছের বাজারেতে, কারণ আমাদের এখানে তো সকালবেলাতে মাছ বসে, কিন্তু সকালবেলা কাজের জন্যে তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসতে পারেনি, তাই আমরা সন্ধেবেলাতেই যাব। তো আমরা এখানেতে থাকি, বেশিরভাগ আমাদের মাছ খাওয়া হয়ই না, কারণ কাজের জন্য, এই কারণ দাদাভাই যেতে পারে না। তো সন্ধেবেলাতে আমরা ভাবলাম চলো আজকে অনেকদিন মাছ খাওয়া হয়নি, চলো আমরা সকলে মিলে মাছ মাছের বাজারে যাব। তাহলে চলুন আপনারা আমরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে ওইখানে কী কী মাছ নিচ্ছে আমি শেয়ার করব। চলুন আপনারা আমরা পুরো ভিডিওটা দেখ। মাছের বাজারটি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো আমাদের যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর মাছের বাজার বসে দুপুর দুটো থেকে সন্ধে আটটা নটা তক থাকে, কিন্তু আমরা এখন তো যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে, জানি না মাছ পাবো কি না। তাও চলুন আমি আপনাদের সাথে শেয়ার করব ওইখানে কি কি মাছ রয়েছে। মাছের মার্কেটটি বিশালই বড়, এইটা একটি লখনৌর বিখ্যাত একটি মাছের মার্কেট। আজ আমি আপনাদেরকে সেইখানে নিয়ে যাচ্ছি, তাহলে আপনারা দেখতে থাকুন। আমরা মাছের বাজারে চলে এসেছি। এইখানেতে দেখুন চারা পোনা মাছ পাওয়া যাচ্ছে, আর খুব একটা মাছ এখানে বেশি নেই, কারণ এখানে দুপুর দুপুর মাছের বাজার বসে, সন্ধে তক থাকে। তো আমরা এসতে সাড়ে আটটা বেজে গিয়েছে, তাই এই কারণে এখানে বেশি মাছ পাওয়া যাচ্ছে না। এই সামান্য মাছগুলো, আরও কিছু কিছু মাছ রয়েছে। আর এইখানেতে দেখুন শিঙি মাছ পাওয়া যাচ্ছে। আমি শিঙি মাছ নেব না, চারা পোনা মাছই নেব। দেখুন শিঙি মাছগুলো কি সুন্দর চলছে, জ্যান্ত রয়েছে। এইখানেতে দেখুন এখন এইখানেতে মাগুর মাছ পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত মাছি উড়ছে মাছগুলিতে। আর এইখানেতে দেখুন ছোট ছোট চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, আর এইগুলো শুকনো করে বিক্রয় হচ্ছে একশো টাকা শ গ্রাম।
पहली बार आए हैं तुम्हारी दुकान पे, फिर आएंगे लेने।
দেখতেই পাচ্ছেন আপনারা।
बढ़िया एकदम सूखा है ना ये?
আর কত মাছই দেখছেন, অনেক মাছ এখানে পাওয়া যায়, কিন্তু আমরা দেরিতে আসার জন্য সব মাছ এখানে বিক্রয় হয়ে গিয়েছে।
चचा हमें पहचान नहीं है, हमने कभी खरीदा नहीं है।
ট্রেন, এই মাছ বাজারটি ট্রেন লাইনের সাইডে রয়েছে, আর এইখান থেকে দেখুন ট্রেন যাচ্ছে, তাই এখানে অনেক ভিড় হয়ে যায়। যখন একটা ট্রেন পাস হয় এখানেতে প্রচুরই ভিড় হয়ে যায়। কত প্যাসেঞ্জার দেখছে, পুরো ভর্তি ট্রেনের প্যাসেঞ্জার। আমরাও দেখতে যাবো না, ওই ট্রেনে যাবি তো? ওরে বাপরে, পুরো ভর্তি প্যাসেঞ্জার।
ওইগুলো সব এসি বগি ছিল। আর এইগুলো দেখো, একটি ট্রেন যাওয়ার জন্য দেখতেই পাচ্ছেন কত লোক। দেখুন একটা রাস্তার জন্য কত লোক যাতায়াত করে দিনে, তাই দেখুন কত লোক টাইমের জন্য দাঁড়িয়ে গেছে। আবার একটি ট্রেন আসছে, তাই দেখুন আবার দেখুন এখানে কেউ যাচ্ছে না, দেখুন আবার একটা ট্রেন আসছে। যাচ্ছে ট্রেন। আর দেখুন কত ভিড়, অনেকক্ষণ ধরে ট্রেনটা যাবে। আর অনেক এটা অনেক বড় ট্রেন, অনেকগুলো বগি এখানে রাখা আছে। বাই কর, বাই কর, টাটা। প্রচুরই ভিড় এইখানে, প্রচুরই ভিড়, এখানে প্রচুর লোকজন দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন দোষ হচ্ছে না, ট্রেন লাইনের সামনেই চলে গেছে। দেখুন ফ্রেন্ড, ব্যারিয়ার তোলার সাথে সাথে দেখতে পাচ্ছেন কেমন দৌড়াদৌড়ি সবাই লাগিয়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একটু মানুষের তোষ হচ্ছে নাকি দু মিনিট দাঁড়িয়ে তারপরে যাওয়াটা উচিত। দেখুন সবাই একসাথে চলে যাচ্ছে, এই কারণেই তো মানুষের প্রবলেম হয়। বলুন, দু মিনিট ওয়েট করে গেলে জানি না কি হয়ে যাবে। দশ মিনিট ট্রেন যাওয়ার কারণে রাস্তাটা বন্ধ ছিল, তাই দেখতে পাচ্ছেন এত লোক এক জায়গাতে দাঁড়িয়ে গিয়েছে। তা মানে ভাবুন আপনারা এই রাস্তাটা দিয়ে এক মিনিটে কত গাড়ি যাতায়াত করে। চলুন ফ্রেন্ড, আমরা বাড়ি যাচ্ছি, আর আপনাদের সাথে আমি আমার বাড়ির ব্লগ শেয়ার করছি, আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। ফ্রেন্ড, আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আমরা প্রচুর থেকে গেছি। আর আমি মাছ রান্না করবো, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমরা পুরো ভিডিও দেখতে থাকুন। ইয়া দেখো কত পয়সা পেয়ে গেছে, কোথা থেকে পেয়েছি পয়সা?
হুম, এটা ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কি কি কিনবে? এগুলো কি কিনবে এগুলো?
আমি কেক
বাবা কত পয়সা! কি কি কিনবে এগুলো? কি কিনবে এগুলো?
আমি খেলনা, আমি খেলনা, আমি
আর কি কিনবে? বাদাম।
হ্যাঁ, আর কিছু খেলনা।
আর কি? না মুড়ি খা, মুড়ি খাই না, মুড়ি খাই না।
এদের কেক বিস্কুট খাবে, এখন মুড়ি খেলে।
পয়সা না, বলে ভালো করে বসবে রাখ, অনেক পয়সা।
হুম হুম এক লাখ আছে পয়সা।
পকেটে রাখবি তো? কোথায়?
তখন নেই
ও এর পকেটে রেখে দে।
নেই, পয়সা নেই, খেলনা মারিয়া কিনবি।
প্রচুর গরম।
এদের দিকে নাস্তা খাওয়ানো হয়নি, সন্ধে হয়ে গেছিলো, রান্না করবে সেই এই কারণে দিকে নাস্তা খাওয়ানো হয়নি, তাই আমরা এসে এখন মুড়ি খাচ্ছি।
বাবা
রাস্তায় গিয়ে এরা এত পরিশ্রম করে যে সবসময় এটা কিনবো সেটা কিনবো, আর এদের দিকে আজকে গাড়ি থেকে নামানো হয়নি। আমরা মাছ বাজারে গেছি, মাছ কিনছি, আবার চলে এসেছি। আর এখন এই জন্য মুড়ি খাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, আমি কি করছি?
বলছি দেখো, বল। মাছগুলোকে মাছগুলো তো আমি কেটে নিয়ে আসছিলাম, তো মাছগুলো কেটে নিয়ে আসলাম, আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমরা কমই মাছ নিয়ে আসি, কারণ আমরা বাসি খেতে আমাদেরকে ভালো লাগে না, আর আমার ছেলেগুলো মাছ খায় না, আমরা দুজনে একটু মাছ খাই, আমার ছেলেগুলো মাছ খায় না, এই কারণে আমরা কমই মাছ নিয়ে আসি। বেশি নিয়ে আসলে আবার নোকসান হবে, আর বাসি হয়ে যাবে, আমাদেরকে খেতেও ভালো লাগবে না। আমি মাছগুলোকে ভেজে নেব। হ্যাঁ, এইখানে ভাত হয়ে গিয়েছে। মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি, তো তেলটা গরম হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, আমি একটা মাছকে দিচ্ছি, ভেজে নেব। মাছগুলো এখন ভাজা হচ্ছে, আর একটু ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিই। এখানে আমি মশলাগুলোকে বেটে নিচ্ছি। এখানে আমি আদা বেটেছি, এখানে রসুন, আর এখানে টমেটো কুচি করেছি, আর এখানে পেঁয়াজ কেটেছি, আর এখানে জিরে বাটছি। এইখানে আগে থেকে মাছ ভাজার তেল ছিল, তারপরে আমি তেল সামান্য দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে, তেল গরম হয়ে গিয়েছে, এরপর আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি নেড়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি রসুন দিয়ে দেব। রসুনটা হালকা নেড়ে নেব। গন্ধ চলে গিয়েছে, তো এরপর আমি আদা দিয়ে দেব। আদাটা দিয়ে হালকা নেড়ে নেব। এরপর টমেটো দিয়ে দেবো, কারণ টমেটোগুলো একটু ভাজতে হবে, তা না হলে তেলে গলবে না, এই কারণে আমি তেলে টমেটো দিয়ে দেবো। আর টমেটো যাতে গলে যায় তো এতে আমি সামান্য নুন দিয়ে দেবো।
আর এতে আমি ঢাকা দিয়ে দেবো টমেটো গলে যাওয়ার জন্যে। ঢাকা দিয়ে দিচ্ছি। টমেটোটা গলে গেছে নাকি আমি চেক করে নিচ্ছি, গলে গিয়েছে। এরপর আমি লঙ্কা হলুদ গুলে রেখেছিলাম, লঙ্কা হলুদটা দিয়ে দিচ্ছি। আর টমেটোটা হালকা আঁচে ভাজতে হবে। এখন আমি আঁচ বাড়িয়ে নিয়েছি। এতে সামান্য চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো তিন তিনটে তিনটে দিয়েছি। আর এটাকে নিয়ে নেবো, ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষা হয়ে গিয়েছে। এবারে আমি এতে সামান্য জল দিয়ে দেবো। তো এটাতে আমি বেশি জল দেবো না, কারণ এটা মাখা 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 করবো। ঝোলটা ফুটে গিয়েছে। এরপর আমি মাছগুলোকে দিয়ে দেব, সব কটা মাছকে আমি দিয়ে দেব। এটা দেওয়ার পর সামান্য মাছটাকে উল্টে নেব, যাতে মাছগুলো চারিদিকে ঝোল লেগে যায়। এরপর দু মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার ধনে পাতা দিয়ে দেবো, আগে থেকে কেটে রেখেছিলাম। তারপর আমি ঢাকা দিয়ে দেব, গ্যাসটা কমিয়ে দেব। মাছটা হয়ে গিয়েছে। এরপর আমি জিরেটা দিয়ে দেব। জিরেটা আমি লাস্টে দিই, কারণ আগে দিলে জিরে সামান্য করে তেতো লাগে আর জিরের সেন্ট চলে যায়, এই জন্য আমি জিরেটা লাস্টেই দিই। হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নেব। আর একটু ফুটে যাক, জিরেটা দিয়েছি। নুন একটু সামান্য দিয়ে দিচ্ছি, কারণ আগে নুন দিয়েছিলাম, কম হয়তো পড়েছে, এই জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার মাছটাকে আমি নেড়ে নিচ্ছি। এরপর আমি মাছটাকে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। দেখ, বাহ, নে, কেমন হয়েছে বল।
বাস ভালো।
তুই আগে খাবি তো। রে তো তোকে কোন মাছটা দেবো?
না তুই
কোনটা দেবো? হুম, বড়টা না ছোটটা?
না ওরা
খাবি না তো? তিনটা তিনটা।
হ্যাঁ
আচ্ছা চল নে।
মাছটার টেস্ট আছে না দেবা?
হুম, হ্যাঁ আছে,
ভালো টেস্ট লাগছে।
কেমন লাগছে বল?
মাছটা জ্যান্ত মাছ ছিল তো, দূর থেকে মাছটা নিয়ে এলাম, মাছের টেস্ট আছে খুব।
একদম ভালো। হ্যাঁ একদম জ্যান্ত মাছ।
টাইট টাইট রান্নাটা হয়েছে, বেশি মানে বেশি ঝোল লাগেনি, ঠিকই লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ একদম ভালো।
ফ্রেন্ড, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
প্লিজ।